আমার বাসায় কাঁকরোলটা নিয়েই আসা হয় শুধুমাত্র এই ভর্তাটা করার জন্য। এছাড়া এই সবজিটা তেমন কেউই পছন্দ করে না। আর এই ভর্তাটা যেদিনই বাসায় তৈরি করে থাকি সেদিনই তো ভাতের চাল একটু বাড়িয়ে দিতে হয়, কারণ এটা এত বেশি মজার হয় যে সবাই একদম কবজি ডুবিয়ে খায়। তো মজার ভর্তার জন্য এখানে আমি প্রথমে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের স্কিনটাকে চেঁচে ফেলে দিয়ে তারপর একদম পাতলা পাতলা করে কেটে ভেতরে যে বীজগুলোকে ফেলে দিয়েছি। তো এখন সরিষার তেলের মধ্যে এখানে বেশ খানিকটা রসুনের কোয়া আর নিয়েছি পেঁয়াজের কুচি। তার সাথে এখানে 6 থেকে 7টার মতো কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিলাম যাতে কাঁচামরিচগুলো ফুটে না আসে। তো এগুলোকে প্রথমে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা কিছু চিংড়ি মাছ এখানে দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দুই পাশটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুনের সাথে মিলিয়ে আবারও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই কাঁকরোলগুলো। আমি কিন্তু এখানে 4টার মতো কাঁকরোল নিয়েছি। তো এখন এর মধ্যে একটুখানি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে একদম সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। কমিয়ে রাখলে হবে কি, এই কাঁকরোলগুলো কিন্তু পানি ছাড়াই বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। তো কাঁকরোলগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে একটু বাদামি হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে তারপর ব্লেন্ডার জারে দিয়ে আমি ভর্তাটা করে নেব। চাইলে কিন্তু আপনারা শিলপাটাতেও এই ভর্তাটা বাটতে পারেন। তো এখন 3টা ভাজা শুকনা মরিচের সাথে একটুখানি লবণ দিয়ে ভালোভাবে মরিচটাকে চটকিয়ে নিলাম। তারপর একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজের সাথে আমি ভালোভাবে মরিচটাকে মাখিয়ে নিচ্ছি। তারপর সেই কাঁকরোল ভর্তার সাথে পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে মাখিয়ে নিলেই কিন্তু মজাদার কাঁকরোল ভর্তা একদম রেডি।